রহমতুল্লাহ। এটা হলো আমাদের জিলা স্কুল। হ্যাঁ, এই স্কুলে আমি ক্লাস 9-10 লেখাপড়া করছি। তো এর আগে আমি মসজিদিতে পড়ছি। তো এখানে ভর্তি পরীক্ষা ছাড়াই আমি ভর্তি হয়েছিলাম এই স্কুল। এটা হলো আমার প্রাণের স্কুল। হ্যাঁ, এখানে 2 বছর আমি লেখাপড়া করছি। পাশেই এটার হইলো পুকুর আছে একটা, এই পুকুরে একটা স্মরণীয় ঘটনা আছে। সেটা হইলো আমাদের সময়, তখন আমি 9-এ বা 10-এ পড়ি, এক লোক এসে প্রায় কিছু ঘন্টা, মিনিমাম 3-4 ঘন্টা ডুব দিয়েছিল। হয়তো কোনো টেকনিক সে অবলম্বন করছিল এবং এই এরপরে সে আর কি মানে এতক্ষণ ডুব দিয়েছিল আর কি, অনেক লোকজন হয়েছিল, লোকজন তারা বিষয়টা আসলে উপভোগ করছে। এটা হলো আমাদের অফিস রুম, মানে শিক্ষকরা এখানে বসেন। হ্যাঁ, আমাদের সময় হেডমাস্টার কে ছিল নাম মনে নাই, এখন সম্ভবত একজন টিচার আছে যে আমাদের অঙ্ক ক্লাস নিত এবং বিভিন্ন স্মরণীয় ঘটনা আছে। ওই যে ওই ক্লাসে আর কি, এই যে আমি নখ দিয়ে দেখাই, ওই যে ওই ক্লাস, ওখানে 9-এর ক্লাস হইতো, 10-এ যায় ক্লাস হইতো হলো এদিকে, ওদিকে হলো আমাদের 10-এ ক্লাস হইতো, ঠিক আছে। আমাদের সময় কল ছিল কিনা জানা নাই। এদিকে আমরা খেলাধুলা করছি। হ্যাঁ, তো যাই হোক, দেখেন এই যে স্কুলে পড়ছি, এখানে আসলে স্মৃতিচারণ করলে ভালো লাগে। ভালো লাগার কারণ হইলো এখানে যেহেতু 2-1 বছরের, 2 বছর আর কি, 2 বছরের স্মৃতি জড়ানো আছে, এজন্যই আসলে ভালো লাগা কাজ করে। তো একইভাবে আমাদের কিন্তু, আমরা যারা এখনো জীবিত আছি, আমাদের সবারই, আমরা তো আসলে আমাদের রুহ পৃথিবীতে আসার পূর্বে আমরা জান্নাতে ছিলাম। তো একইভাবে আমরা যখন জান্নাতে, আল্লাহ তাআলা যদি আবার আমাদেরকে দয়া করে জান্নাত দেন, তখন কিন্তু জান্নাতের বাড়ি দেখার পর আমাদের খুবই পরিচিত মনে হবে। কারণ হলো আমরা যেহেতু ওইখানে এক সময়, আমরা যেহেতু ওইখানে ছিলাম, তো সেজন্য আমাদের সবাইকেই এমনভাবে চলতে হবে যাতে করে আমার যে পুরাতন বাড়ি, সেই বাড়িতে আমি যাতে ফিরে যেতে পারি। এবং এটা মানে এটা তো সবারই চিন্তা করা উচিত। আর জান্নাতে কে না যাইতে চায়? জান্নাত আল্লাহ তাআলা এমনভাবে বানাইছেন। এই যে নর্মাল একটা স্কুল, এরপরে দেখেন এই ক্যামেরায় কিন্তু সুন্দরী লাগার কথা আপনাদের, হয়তো সুন্দরী লাগতেছে। জান্নাত তো আল্লাহ তাআলা এমন করে বানাইছে যে কোনো চোখ দেখে নাই, কোনো হৃদয় কল্পনা করতে পারবে না। হ্যাঁ, মানে এত এত নিয়ামত আল্লাহ তাআলা রেখে দিছেন। এটা আসলে মানে আপনি বিভিন্ন বয়ানে শুনছেন, বিভিন্ন হুজুররা বয়ান করে, হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনে আনছেন, হাদিসে বিভিন্ন হাদিস আছে এই জান্নাত সম্পর্কিত। তো মানে এটা আসলে আমাদের চিন্তা করা সম্ভব না যে জান্নাত আল্লাহ তাআলা কিভাবে বানাইছেন। হ্যাঁ, তো সেজন্য আমাদেরকে তো ওই জান্নাতের জন্যই কাজ করা উচিত। প্রত্যেকটা সময় আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রতিটা ইবাদত সব কিছু হবে আল্লাহ তাআলার জন্য, সব কিছু। এবং আমি যা কিছুই করি সেই কিছু করাগুলো মানে করার পূর্বে এবং করার পরেও আমাকে চিন্তা করতে হবে যে আমার আল্লাহ ওই কথা এবং কাজের প্রতি সন্তুষ্ট আছেন কিনা, এবং আমি ওই কাজটা আল্লাহ তাআলার জন্যই করছি কিনা। যদি আমি ওই কাজটা আল্লাহ তাআলার জন্য করি তাহলে এটা আমাকে জান্নাতে পৌঁছে দেওয়ার কারণ হবে। তো সেজন্য আপনাদেরকে সুন্দর একটা স্কুল দেখাইলাম। এটা কিন্তু ফরিদপুরের ঐতিহ্যবাহী একটা স্কুল। এবং একটা কথা বলতে চাই, সেটা হলো আমি এই স্কুলের মোটামুটি ভালো টপ স্টুডেন্ট ছিলাম। এবং আমি যখন 9-10-এ পড়ি তখন আমাকে এক নামে পুরা স্কুলের সব ছাত্র, সব টিচার আমাকে চিনত। যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যে দুনিয়াবি লাইনেও যেরকম আল্লাহ তাআলা আমাদেরকে মানে যাকে যেইভাবে খ্যাতিমান করছেন, জান্নাতেও যাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওইভাবেই মানে সম্মান দেন এবং যাতে আমাদেরকে জান্নাত দেন। সেজন্য আমাদেরকে আসুন আমরা সকলে মিলে সেই জান্নাতের জন্যই চেষ্টা করি, যেই জান্নাত আল্লাহ তাআলা তার বান্দাদের জন্যই বানাইছেন। আল্লাহ তাআলা নিজে কিন্তু জান্নাতে থাকার জন্য জান্নাত বানান নাই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।